দেখো দেখো মনোরা।
আসসালামু আলাইকুম। অবশেষে আমিও চলে আসলাম এই সান্তাহার রেল স্টেশনে। কিছুদিন আগে একটা পেজে ভিডিও দেখলাম, এই রেল স্টেশনে একটা পাগল গান গাচ্ছে। সেই পাগলে খুঁজে আমিও আসলাম, দেখি পাগলকে কোথায় খুঁজে পাওয়া যায়। ভাই,
হ্যাঁ ভাই,
এই রেল স্টেশনে একটা পাগল আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাগলটার নাম আমার সঠিক মনে পড়তেছে না, গান টান গায় ভালো। আপনি কি তারে দেখছেন?
হ ভাই, একজন আছে, গান তো গায়, কিন্তু আমি তো নাম জানি না। ওই যে গাছের ওখানে বসে আছে, আমি তো দেখে আসলাম।
ওই যে দেখা যাচ্ছে শুয়ে আছে ওটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ভাই, ওই যে, হ্যাঁ হ্যাঁ শুয়ে আছে, ওই যে, ওইটাই ওইটাই।
আচ্ছা চলেন তো ভাই, আসেন।
আচ্ছা চলো,
তবে অবশেষে সেই পাগলকে আমি খুঁজে পেলাম।
এই যে ভাই, ভাই, হ্যাঁ এই যে ভাই, এই যে,
হ্যাঁ এটাই না? আসেন ক্যামেরাম্যান আসেন, পাগলের একটু সন্ধ্যা তুলে নেন। এটাই তো না?
হ্যাঁ হ্যাঁ এইটাই ভাই।
ডাক দিলে কোনো কিছু বলবে?
না ভাই কিছু বলবে না, তবে ডাক দেন, গান গাইতে পারে, সুন্দর গান গায় ভাই, সুন্দর গান গায়, ডাক দেন।
পাগলে কখন কি মর্জি হয়, তখন তো সে ঘুমাইতেছে। ভাই ডাক দেন তো ভাই, যেহেতু আপনি এখানে স্থানীয় তো।
আচ্ছা আমি ডাক দিয়ে তুলবো। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই, ও ভাই, উঠেন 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 ভাই, এই যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো গান টান গান তাই না?
হ্যাঁ ভাই।
কিছুদিন আগে একটা পেজে আপনার গান শুনেই আসলাম। সেই মনে করেন যে আমি ওই আসলাম সাপাহার থেকে, সাপাহার থেকে এতদূর ছুটে আসলাম সান্তাহার রেল স্টেশনে, শুধু আপনার গান শুনে আপনার বন্ধু হয়ে গেছি। তো ভাই একটা গান শোনানো যাবে? বলেন তো একটা গান।
দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে, পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপির ভাগ্যে। দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, দেখো মনোরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে, এ পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে রে, এ পাপির ভাগ্যে। এ দেখো দেখো মনোরায়, যথারে সেই সাধুর বাজার, তথা সাইবারাম নিরন্তন, যথারে সেই সাধুর বাজার তথা সাইবারাম নিরন্তন। এনে সাধু সভাই তবে মন আমায়, এনে সাধু সভাই তবে মন আমায়, আবার জানো ফারে ফেলিস না রে এ পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে রে এ পাপির ভাগ্যে। দেখো দেখো মনোরায় সাধু গুরুর কি মহিমা, বেদে চিত্তে না রে সীমা। সাধু গুরুর কি মহিমা, বেদে চিত্তে না রে সীমা। হেন পদে যান নিস্তার না হয় তার, হেন পদে যান নিস্তার না হয় তার, না জানি কপালে কি আছে রে এ পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে রে এ পাপির ভাগ্যে। দেখো দেখো মনোরায় সাধুর বা তাসে রে মন, বনের কাষ্ঠ হই রে চন্দন। সাধুর বা তাসে রে মন, বনের কাষ্ঠ হই রে চন্দন। লালন বলে মন খোঁজ কি আর ধন, লালন বলে মন খুঁজ কি আর ধন, সাধুর সঙ্গে রঙ্গে বেশ করো রে এ পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে রে এ পাপির ভাগ্যে। দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, দেখো মনোরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে এ পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে রে এ পাপির ভাগ্যে।
হ্যালো বন্ধুরা, কি বলবো, আসলে এই পাগলের কণ্ঠে গান শুনে আমি কথা বলার ভাষাই হারিয়ে ফেলছি।
আপনারা যদি এই ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করবেন এবং আমার পেজটি এখনও যারা ফলো দিয়ে রাখেন নাই ফলো দিয়ে রাখবেন এবং এই গানটি বেশি বেশি করে শেয়ার দিবেন। এই পাগলের কণ্ঠে গান শুনতে হলে অবশ্যই আপনারা শেয়ার করবেন বেশি বেশি করে।